কিছু রান্না মনে থাকে তার স্বাদের কারণে, আর কিছু রান্না গন্ধেই গল্প বলে। আজ আমরা বানাবো এমন এক পোলাও যেখানে নরম আলু, ঝরঝরে বাসমতি চাল আর মশলার মন ভোলানো সুবাস একসাথে মিলে তৈরি করবে এক জাদুকরী অনুভূতি। বেরেস্তার সোনালি রং, দুধের কোমলতা আর ঘিয়ের উষ্ণতা প্রতিটা চালকে করবে কোমল, দেবে এক অসাধারণ স্বাদ। চলুন তবে শুরু করি অসাধারণ এই আলু পোলাও রান্না। প্রথমেই আমরা নিয়ে নেব 1 কেজি অর্থাৎ 5 কাপ পরিমাণ বাসমতি চাল। আপনারা দেখতেই পারছেন আমরা বাজার থেকে একটু ভালো মানের বাসমতি চালটা নিয়ে এসেছি, যার কারণে আমরা পোলাওটি রান্না করার পর সহজেই ভেঙে যাবে না। তার সাথে আমরা নিয়েছি 500 গ্রাম নতুন আলু। যেহেতু আমাদের আজকের রেসিপিটা আলু পোলাও, তাই আমরা এই নতুন আলুগুলো নিয়েছি, যার কারণে পোলাওয়ের স্বাদটাও একটু বেশি আসবে। এবার আমরা চালগুলো ধুয়ে নেওয়ার জন্য অ্যাড করে নেব পানি এবং এভাবেই আমরা চালগুলো পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে আসা পর্যন্ত ধুয়ে নেব। চালগুলো ধুয়ে নেওয়া হলে আমরা এতে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে নেব এবং চালগুলো আমরা কমপক্ষে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এই সময়ের মধ্যে আমরা পোলাও রান্নার জন্য একটি মশলার পুঁটলি তৈরি করে নেব, যার জন্য একটি পাতলা সুতি কাপড় নিয়ে এতে এক এক করে অ্যাড করে নেব আমাদের সুগন্ধি মশলাগুলো। প্রথমেই অ্যাড করে নেব আস্ত ধনিয়া 1.5 টেবিল চামচ। এরপর অ্যাড করে নেব গুয়ামরি অথবা মৌরি 1 টেবিল চামচ। এবার দিয়ে দেব শাহি জিরা 1 চা চামচ। তার সাথে অ্যাড করে নেব লং 10টি। এরপর সবুজ এলাচ 8টি, লম্বা 2 ইঞ্চি সাইজের দারচিনি 2 টুকরা। এরপর দিয়ে দেব স্টার আনিস 1টি, তার সাথে দেব একটি সম্পূর্ণ জয়ত্রী। সবশেষে অ্যাড করে নেব 2টি বড় কালো এলাচ। এবার আমরা এই সুগন্ধি মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে একটা পুঁটলি তৈরি করে নেব। এভাবে মশলাগুলো বেঁধে নেওয়ার কারণে আমরা এই মশলাগুলো পানিতে খুব ভালোভাবে জাল করে খুব সহজেই তুলে নিতে পারবো এবং পোলাওটি খাওয়ার সময়ও দাঁতের নিচে মশলাগুলো পড়বে না। তাই আপনারাও আমাদের মতো ঠিক এমন করে একটি পুঁটলি তৈরি করে নেবেন। এবার আমরা একটি বড় রান্নার হাঁড়িতে অ্যাড করে নেব 9 কাপ পানি এবং পানিতে আমাদের মাত্র তৈরি করে নেওয়া সুগন্ধি মশলার পুঁটলিটি দিয়ে দেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন খুব সুন্দরভাবে বয়েল চলে আসে। এই রান্নার জন্য আমরা 5 কাপ চাল ব্যবহার করেছি, সেই হিসেবে আমাদের 10 কাপ পানি ব্যবহার করার কথা। তবে যেহেতু এই রান্নাটিতে আমরা দুধ অ্যাড করব, তাই 1 কাপ পরিমাণ পানি কমিয়ে নিয়েছি। পানিতে বয়েল চলে আসার পর আমরা আরো 5 মিনিটের জন্য হাই হিটে জাল করে নিয়েছি, যার কারণে মশলার অসাধারণ ফ্লেভারগুলো পুরোপুরিভাবে পানিতে চলে এসেছে। এবার ঢাকনাটি খুলে আমরা পানির ভেতর থেকে মশলার পুঁটলিটি ভালোভাবে পানি ঝরিয়ে তুলে নেব। এবার আমরা চুলা বন্ধ করে আরেকটি বড় রান্নার হাঁড়িতে অ্যাড করে নেব বেরেস্তা ভাজা তেল 200 ml। এই পোলাওয়ের জন্য আমাদের আগে থেকেই বেরেস্তা তৈরি করে নিতে হয়েছে, তাই আমরা সেই বেরেস্তা ভাজা তেলটাই ব্যবহার করছি। এবার তেল কিছুটা গরম হয়ে এলে আমরা এতে এক এক করে দিয়ে দেব বড় সাইজের তেজপাতা 2টি, তার সাথে আস্ত জিরা 1 চা চামচ। এরপর আমরা আপনাদের প্রথমে যে আলুগুলো দেখিয়েছিলাম সেগুলো খুব ভালো করে পরিষ্কার করে মাঝখান থেকে ফালি করে নিয়েছি। সেই আলুগুলো এবার তেলে অ্যাড করে ভাজতে শুরু করব।
আলুগুলো ভাজার সময় অবশ্যই নাড়তে থাকতে হবে, না হলে আলুর উপর রং চলে আসবে এবং এর সৌন্দর্যতা হারিয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু এমন না যে আপনারা নতুন আলু ছাড়া তৈরি করতেই পারবেন না। তবে যেহেতু এখন আলুর সিজন চলে এসেছে, তাই আমি বলবো যে নতুন আলু দিয়েই এই রেসিপিটা ট্রাই করে দেখুন, স্বাদটা কিন্তু খুবই দুর্দান্ত আসবে। আমরা এখানে আলুগুলো খুব বেশি কড়া করে ভাজবো না এবং তার সাথে আলুতে যেন রং না চলে আসে তাই চুলার আঁচটাও রেখেছি মিডিয়াম হিটে। আপনারা দেখতেই পারছেন আমাদের আলুগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে আসতে শুরু করেছে এবং অনবরত নাড়তে থাকার কারণে এতে কোনো কালার চেঞ্জ হয়নি। এবার আমরা এতে অ্যাড করে নেব রসুন বাটা 2 টেবিল চামচ, তারপর দিয়ে দেব আদা বাটা 2 টেবিল চামচ, তার সাথে দিয়ে দেব কাঁচামরিচ বাটা 2 টেবিল চামচ, এরপর ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ এবং সাদা গোলমরিচ গুঁড়া 1 চা চামচ। সবশেষে অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। এবার আবারও নেড়ে চেড়ে আলুগুলো মশলার সাথে ভুনে নিতে শুরু করব। এই সময় আমরা আলুগুলো মোটামুটি 60 থেকে 70% পর্যন্ত কুক করে নেব। এর থেকে বেশি সেদ্ধ হলে চালের সাথে রান্না করার সময় আলুগুলো ভেঙে নরম হয়ে যাবে। রান্নার এই পর্যায়ে দেখেই বোঝা যাচ্ছে এই রেসিপির নাম আলু পোলাও হলেও এর স্বাদটা কিন্তু ঠিক কিছুটা বিরিয়ানির মতো রিচ আর ফ্লেভারফুল। আর এই রেসিপিটা তৈরি করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন মাংস ছাড়াও খুব দুর্দান্ত এবং মজাদার স্বাদের খাবার তৈরি করা খুব একটা কঠিন না। আপনারা দেখতেই পারছেন আমাদের আলুগুলো প্রায় 60%-এর মতো কুক হয়ে এসেছে। তার সাথে এতে থাকা আদা, রসুন এবং মশলাগুলো খুব সুন্দরভাবে ভুনে নেওয়া হয়েছে। এই পর্যায়ে আমরা রান্নায় অ্যাড করে নেব 1 কাপ লিকুইড দুধ। দুধের জায়গায় কিন্তু পানি ব্যবহার করার কথা ভাববেনই না, কারণ এই দুধ থেকেই এই পোলাওয়ের প্রতিটি চালের মাঝে খুব মসৃণ এবং ক্রিমি টেক্সচার আসবে, যা খাবারের এক্সপিরিয়েন্সকে নিয়ে যাবে অন্য লেভেলে। দুধ অ্যাড করার পর রান্নায় কিছুটা জাল চলে এলে আমরা এতে অ্যাড করে নেব 2 কাপ টমেটো। আমরা এখানে টমেটোগুলো আস্ত অবস্থায় রাখার জন্য বড় বড় করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে আরও একটু ছোট সাইজের করেও কাটতে পারেন। রান্নায় এভাবে টমেটো অ্যাড করার কারণে রান্না শেষে টমেটোগুলো একদম নরম হয়ে গলে যাবে না এবং পোলাওয়ের সাথে টমেটোগুলো খেতে অসাধারণ লাগবে। টমেটো অ্যাড করার পর কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেওয়া হলে আমরা ভিজিয়ে রাখা চালগুলো থেকে পুরোপুরি পানি ঝরিয়ে রান্নায় অ্যাড করে নেব। এরপর দিয়ে দেব কিছুক্ষণ আগে মশলাগুলো দিয়ে যে পানিটুকু বয়েল করে নিয়েছিলাম তার সবটুকু। এবার আমরা চালগুলো নেড়ে চেড়ে সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমরা রান্নায় লবণ চেক করে নেব এবং যদি মনে হয় লবণ কম আছে তাহলে পরিমাণ মতো লবণ অ্যাড করে নেব।
রান্নায় পানিতে কিছুটা বয়েল আসতে শুরু করলেই আমরা এতে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা ১ কাপ। এরপর দিয়ে দেব কাঁচামরিচ ১০ থেকে ১২টি। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত মিডিয়াম হিটে রান্না চালিয়ে যাব। প্রায় ১০ মিনিট পরে ঢাকনা খুলে আমরা চালগুলো আলতো করে নেড়ে দেব। এতে করে চালগুলো সমানভাবে রান্না হবে এবং নিচে লেগে যাবে না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের চালগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কতটা লোভনীয় এবং অসাধারণ লাগছে। এই পর্যায়ে আমরা রান্নায় শেষবারের মতো অ্যাড করে নেব চিনি ১ টেবিল চামচ, ধনেপাতা কুচি ১/৪ কাপ, তার সাথে অ্যাড করে নেব ঘি ২ টেবিল চামচ। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ নামিয়ে আনবো একদম লো হিটে। এই পোলাওটি এখন থেকে ঠিক ২০ থেকে ২৫ মিনিটের জন্য হালকা আঁচে দমে রেখে দেব এবং দম দেয়া হলে চুলা বন্ধ করব, কিন্তু ঢাকনা খুলবো না। ঠিক এভাবেই আরো ১০ মিনিট রেখে দেব দম সেট হবার জন্য। এবারে ঢাকনা খুললেই দেখতে পাবো আমাদের অসাধারণ স্বাদের খুবই দুর্দান্ত আলু পোলাও প্রস্তুত হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন আমাদের চালগুলো কতটা ঝরঝরে দেখাচ্ছে, তার সাথে স্বাদটাও কিন্তু খুবই মারাত্মক। তাই দেরি না করে এখনই তৈরি করে ফেলুন এই অসাধারণ স্বাদের আলু পোলাও। এভাবেই প্রতিদিন প্লেটে পরিবেশন করছি জীবনের স্বাদ। লাইফ অন এ প্লেটের সাথেই থাকুন, স্বাদ থাকুক মনের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।